আচ্ছা, ফল এবং ফুলের বাগান কে কে পছন্দ করেন? আমার কিন্তু ভীষণ রকমের পছন্দ ফল এবং ফুলের বাগান। আমার ছেলেমেয়েরাও ইদানিং খুব বেশি পছন্দ করছে ফল ফুলের বাগান, তো তারাও কিন্তু ঘুরতে খুবই পছন্দ করছে। আর সেই সাথে কিন্তু আমরা ঘুরে এলাম পানাম সিটির থেকে এবং সোনারগাঁয়ের থেকে। আসলে একদিনে ঢাকার থেকে গিয়ে আবার সারা দিন থেকে চলে আসা যায়। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো যাই হোক, মূলত আজকে কিন্তু আমরা একটা লিচুর বাগানে চলে এসেছি। আর এটা শুধু একটা লিচুর বাগান না, আমরা যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু অনেক লিচুর বাগান ছিল। তো আমরা কিন্তু লিচুর বাগানে ঢুকে আমরা প্রত্যেকটা গাছ থেকে লিচুগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর এরকম পাকা টস টসে লিচু ছিল, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগছিল। লিচু যখন গাছে ধরেছিল থোকায় থোকায়, খুবই ভালো লাগছিল। আর আমার ছেলে মেয়েরা কিন্তু এই ফার্স্ট টাইম তারা লিচুর বাগান দেখলো। আমি এর আগে গিয়েছিলাম, তখন আমার ছোট মেয়েকে নিয়ে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, এবার সবাইকে নিয়ে গিয়েছিলাম লিচুর বাগান দেখার জন্য। আমরা ফ্যামিলির সবাই গিয়েছিলাম। এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, সেও লিচুর বাগান দেখে খুবই খুশি হয়েছে। যেহেতু তারা এর আগে লিচুর বাগান দেখেনি আর সে খুবই ছোট ছিল যখন আমি গিয়েছিলাম লিচুর বাগানে। তো আমার খুব ইচ্ছে ছিল যে নেক্সট টাইম যখন যাব সবাইকে নিয়েই যাব, যাতে সবাই লিচুর বাগানটা দেখতে পারে। এটা মূলত ছিল নারায়ণগঞ্জে, আর আমি এর আগে নারায়ণগঞ্জে গিয়েছিলাম। মূলত আমাদের হচ্ছে ঢাকার থেকে কিন্তু নারায়ণগঞ্জটা খুবই কাছে, যার জন্য আর কি দিনে গিয়ে আবার দিনে চলে আসা যায় ঘুরে। তো যাই হোক, এখানে কিন্তু লিচুগুলো বাছাই করা হচ্ছিল, সবাই মিলে কিন্তু এখানে লিচুগুলো বাছাই করছিল। আর লিচু কিন্তু গাছ থেকে একদম পাতা সহই কিন্তু পেরে ফেলে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে এক হাজার লিচু কিনেছিলাম। আর যেহেতু আমরা আবার আমার আন্টির বাসায় যাব, তো সেই ক্ষেত্রে আর কি অনেক লিচুগুলো ক্যারি করতে পারছিলাম না, অল্প করে নিয়েছিলাম। এই লিচুগুলো কিন্তু বাছাই করা হয়ে গেলে বাজারজাত করা হবে আর কি। এগুলো কিন্তু আমাদের ঢাকাতে আসে এই লিচুগুলো, নারায়ণগঞ্জের লিচুগুলো খুবই মিষ্টি হয়। তো যাই হোক, আমরা কিন্তু এখানে খুবই টায়ার্ড ছিলাম। এখানে আমরা একটা আইসক্রিম আমাকে দেখতে পাই, আর সেখান থেকে আমরা আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল গ্রামের রাস্তাতে এরকম খোলামেলা পরিবেশে ঘুরতে। ওই যে একটা লিচুর বাগান দেখতে পাচ্ছেন, আমরা এখন সেখানে যাব। আর সেখানে কিন্তু অনেক লিচু গাছ ছিল, আপনারা দেখতেই পারছেন। এখানে কিন্তু প্রত্যেকটা এরিয়াতে অনেক বাগান ছিল, যে বাগানগুলো কিন্তু আপনারা সারা দিনও শেষ করতে পারবেন না যদি ঘুরেন সবগুলো বাগানে। তো যাই হোক, আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল যে আমি ওইখানেই থাকি। আর এখানে একটু লজ্জাপতির দেখা পেয়ে গেলাম, অনেক দিন পরে এই লজ্জাপতি গাছ দেখলাম। তো আমরা একটু দুষ্টুমি করছিলাম আর কি সবাই মিলে। দেন এই পাশে তো দেখতেই পারছেন কত লিচু ধরেছিল থোকায় থোকায়। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। তবে এখানে হচ্ছে একটা শর্ত হচ্ছে যে আপনাদেরকে বাগানে ঢুকতে দেবে, বাট আপনারা লিচু নিজের হাতে ছিঁড়তে পারবেন না। তো আমরা কিন্তু লিচু নিজের হাতে ছিঁড়ে নিয়ে এখানে যারা ছিল তারা কিন্তু আমাদেরকে ছিঁড়ে দিয়েছিল। তারপর আমরা লিচুর বাগান শেষ করে কিন্তু আমরা সোনারগাঁও চলে আসি। আর আমরা যেহেতু আন্টির বাসায় খাবো, তো এখানে জাস্ট আমরা একটু ঘোরার জন্য আর কি ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করতে কিন্তু কোনো টিকিট মূল্য বা কোনো কিছু লাগবে না। দেন আমরা কিন্তু এখানে তিনটা লাচ্ছি অর্ডার দিই আর কি, পার পিস ছিল আড়াইশো টাকা করে মেবি। তো যাই হোক, খুবই ভালো ছিল আর কি। যেহেতু আন্টির বাসায় খাবো, যার জন্য এখানে আর তেমন কোনো কিছু খাওয়া হয়নি। দেন আমরা রিসেপশনে চলে আসলাম। আর এখানে আপনাদের ভাইয়া বলছিল যে হোটেলের রুমগুলো একটু দেখে যাবে সে, যে কত ভাড়া আছে বা কয়টা বেড আছে। তো আমরা এই যে বেডরুমটা দেখছিলাম, এখানে দুইটা বেড সহ আর কি, ব্যালকনি নাই, বাট হচ্ছে অ্যাটাচ বাথরুম ছিল। দেন বাথরুমটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আর কি পার নাইট। তো যাই হোক, আমরা দেখে নিচ্ছিলাম আর কি, যদি কখনো যাই, যদি প্রয়োজন হয় অবশ্যই থাকবো। আপনাদের ভাইয়ার তো অনেক শখ যে সে কোনো হোটেলে গিয়ে থাকবে, তার অনেক ভালো লাগে। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম সে তো আসতেই চাচ্ছিল না, তার কাছে খুবই ভালো লাগছিলো আর কি। তো যাই হোক, এটা ছিল ওয়াশরুমটা আর কি। দেন আমরা বাইরে চলে আসি, আর বাইরে তো এই ভিউটা খুবই সুন্দর ছিল দেখার মতো। আর এটা ছিল এই পাশ থেকে এটার ভিউ, এটা মানে ভিতরের সাইড থেকে, আমরা এর আগে কিন্তু বাইরের সাইড থেকে ভিউটা নিয়েছিলাম, খুবই ভালো লাগছিল সব কিছু মিলে। দেন আমরা কিন্তু পানাম সিটিতে চলে আসি, আর এটার ভিতরে কিন্তু সব ভিডিওগুলো আমাদের নেওয়া হয়নি। পানাম সিটির ভিতরে কিন্তু অনেক ফুল গাছ ছিল, ফল গাছ ছিল, আপনারা দেখতেই পারছেন কাঁঠাল কিভাবে ধরে আছে। দেন আম ছিল, সবাই যার যার মতো পারছিল আর কি, দেখছিলাম। তারপরে হচ্ছে সব থেকে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে পানাম সিটির যে গেটে, সেখানে আপনারা ঢুকতেই মানে দেখা মিলবে আর কি এরকম ছোট ছোট পার্স, ব্যাগ, তারপরে ঘরে সাজানোর বিভিন্ন রকমের জিনিস, মেয়েদের গহনা, চুড়ি, অনেক কিছু, বাচ্চাদের খেলনা, মানে কি নেই এখানে, সব কিছুই আছে। আমি যখনই যাই না কেন নারায়ণগঞ্জে মানে পানাম সিটিতে, তখনই আমি টুকটাক অনেক কিছু কিনে নিয়ে আসি। এবারও কিনেছিলাম আর কি, যেহেতু আন্টির বাসায় যাবো, ক্যারি করতে কিছুটা সমস্যা হবে, যার জন্য তেমন কোনো কিছু কেনা হয়নি। বাট আমি এর আগে অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগে এখানকার জিনিসগুলো, খুবই ভালো হয়, যেহেতু তারা নিজের হাতে এগুলো তৈরি করে থাকে আর কি। এর আগে আমি যখন মেলাতে গিয়েছিলাম তখন কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিলাম, আমার আনতে অনেক কষ্ট হয়েছিল, তাও আমি অনেক কিছু নিয়ে এসেছিলাম, অনেক ভালো লাগছিলো আর কি। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন এখানে কত সুন্দর সুন্দর মাটির জিনিস থেকে ধরে খেলনার জিনিস থেকে ধরে বড়দের ছোটদের ঘর সাজানোর জিনিস সব কিছু ছিল, কি ছিল না এখানে। আসলে কোথাও ঘুরতে গেলে যদি এরকম দোকানপাট থাকে না, আমার কাছে মনে হয় যে মানে এগুলোই দেখি সারাদিন, খুবই ভালো লাগে আমার কাছে এগুলো। যখন কক্সবাজার গিয়েছিলাম তখন এরকম কিছু দোকান ছিল আর কি সমুদ্রের পাশে, আমি তো মানে সেই দোকানগুলো তো বারবার ঘুরছিলাম, খুবই ভালো লাগে। আরেকটা কথা হচ্ছে, যারা মাটির জিনিসপত্র নিয়ে আসবেন তো তারা অবশ্যই সাবধানে নিয়ে আসবেন। আমি এর আগে যখন নিয়ে এসেছিলাম ছোট বাবুদের যে খেলনাগুলো হয় মাটির, সেগুলো কিন্তু আমি পেপারে মুড়িয়ে অনেক সাবধান অবলম্বন করেই কিন্তু আমি এনেছি ঢাকাতে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু এই যে যেগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু ভীষণ রকমের সুন্দর ছিল, মানে চোখে দেখার মতো আর কি। আমার কাছে তো খুবই ভালো লাগে, আগাগোড়াই আমার এগুলো অনেক পছন্দ, আমি গেলে শুধু তাকিয়েই থাকি। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ। এখন আমরা আন্টির বাসার জন্য কিছু মিষ্টি নিচ্ছিলাম, আর এই মিষ্টিগুলো দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি। এই মিষ্টিগুলো ছিল এক একটা এক এক কেজি, এক কেজি করে আর কি। আর এই পাশের যে মিষ্টিটা দেখতে পেলেন সেটা তিনটে এক কেজি, আর এটা হচ্ছে নর্মাল মিষ্টি। তো যাই হোক, আমাদের সারাদিনের ঘোরাফেরা কিন্তু একদম কমপ্লিট। এখন আমরা আন্টির বাসায় চলে যাব, আর আন্টির বাসায় গিয়ে লাঞ্চ করে দেন একটু রেস্ট নিয়ে আমরা রাত্রেবেলা রওনা দিয়ে দিব। আন্টি আমাদের জন্য অনেক রান্নাবান্না করেছে, অনেক কষ্ট করে। আন্টিকে অনেক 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 ধন্যবাদ। আন্টি কিন্তু আমার পছন্দের মধ্যে অনেক রান্না করেছে, ছোট মাছ, তারপরে হচ্ছে বড় মাছ, আমার জন্য মাছের আইটেম রেখেছে এবং আমার হাজব্যান্ডের জন্য কিন্তু গরুর মাংস, মুরগির মাংস এগুলোও রেখেছে। তো যাই হোক, খাবারগুলো খুবই টেস্টি ছিল, খুবই মজার ছিল আর কি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।